জাহান্নামের আগুনের সত্তর গুণ বেশি তেজ রয়েছে, সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। কেমন আল্লাহর প্রজ্বলিত আগুন? দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তেজ। কেন? এখন যদি আমার ডান দিকে পেট্রোল ডিজেল কয়লা, পেট্রোল ডিজেল কয়লা কেরোসিন কাঠগুলো নিয়ে আসেন, এইখানে একটা আগুনকে তৈরি করা হোক। এইখানে যদি আগুনকে তৈরি করা হয়, আর এই আগুনের ভিতরে আমার আপনার জ্বালানি আগুনের ভিতরে যদি একটা মানুষকে ফেলে দেওয়া হয়, তাহলে তার প্রথমে তার চামড়া পড়বে, তারপর পড়তে পড়তে তার মাংস পড়বে, তারপর তার হাড় পড়বে, তারপর তার কলিজাটা করবে। দুনিয়ার আগুনের বিধান হলো পড়তে পড়তে ফুটতে আস্তে আস্তে যেন ভিতরে যাবে, কিন্তু নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুনটা কেমন? চামড়া যখন পড়বে, মানুষকে যখন হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন চামড়া যেরকম পড়বে, মাংস সেই রকমই পড়বে, তার হাড়টাও সেই রকমই পড়বে, তার কলিজাটাও সেরকম পড়বে, তার ফ্যাপসাটাও সেই রকম পড়বে। শ্বাস ফেলবে আগুন, শ্বাস নিবে আগুন, এইরকম হোতামা নামক জাহান্নামের ভিতরে মানুষদেরকে ফেলে দেওয়া হবে। তার মানে যেটা বাহির যেরকম পড়বে, ভিতরটাও সেই রকম পড়বে। এটাই হলো নারুল্লাহিল মুকাদা, সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। এই এত কষ্টদায়ক, এই কষ্ট পিষ্টহীন আগুন পিষ্টকারী এই জাহান্নামে কারা যাবে? তো যারা এই মালকে জমা করে করে রাখবে, যারা মানুষের গীবত করবে, যারা মানুষের পরনিন্দা করবে। বর্তমান সমাজে এখন এত যারা পাঁচ ওয়াক্তের মুসাল্লি ফজরের সালাত আদায় করে নিল, কোরআন পড়তে হবে এটা তার কোনো চিন্তা ভাবনা নাই, চায়ের দোকানে চলে যায়, আর এক কাপ চায়ের জন্য এক কাপ চায়ের জন্য সেখানে তিন ঘন্টা লেকচার দিয়ে দেয়। একটা কথা মনে রাখবেন, চায়ের দোকানটা কেমন? পৃথিবীর বুকে সব চাইতে যেই জায়গাতে গীবত বেশি হয়, গীবতের ফ্যাক্টরি সেটাই হলো চায়ের দোকান। যতটা মানুষ চায়ের দোকানে গুনাহ করে, এই সেখানে মানুষের সব চাইতে যেটা বেশি গুনাহ হয় সেটাই হলো তার জবানকে বেকন্ট্রোলের কারণে সেই মুখে মানুষের পরনিন্দা করে, মানুষের যেন সে গীবত করে। একটা কথা মনে রাখবেন, জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান।
যেই যত জাহান্নামে যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যেই যত বেশি চায়ের দোকানে আড্ডা পিটবে, মানুষের গীবত করবে, জবানকে বেকন্ট্রোল করবে, এই কারণে যেন জবানের হিসাব না দেওয়ার কারণে মানুষ গীবতের কারণে জাহান্নামে চলে যাবে। এই জন্য যখন হযরত আবু হুরায়রা আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে কোন কাজটা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? প্রথমে নবীজি বলছেন আল ফাহাম, সেটাই হলো মুখমণ্ডল। মুখমণ্ডলের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। বর্তমান সমাজে এখন চায়ের দোকানটা হলো পাপকে জমা করার, বর্তমান সময়ে চায়ের দোকানটা হলো পাপকে জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে আড্ডা পিটবে তার তত এই খাতাতে অ্যাকাউন্টে তার গুনাহ জমা হবে। এখানে যদি গীবত হয়ে যায় তাহলে তার কারণে হতামা নামক জাহান্নামে যেতে হবে। গীবত, গীবত করা, মানুষের সামনে পিছনে মানুষকে গীবত করা, অহংকার করা, পিছনে মানুষের গীবত আর সামনে অপমান করা, মালকে জমা করা, এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ। তাহলে সুদ খাওয়া জাহান্নাম যাওয়ার একটা কারণ, মালকে জমা করা এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ, মানুষের গীবত করা এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ। আর কি আছে? সূরা মুদ্দাসসির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাহান্নাম যাওয়ার কারণ, জাহান্নাম যাওয়ার চারটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরের ভিতর আল্লাহ বর্ণনা করেছেন। কিয়ামতের দিন একদিন কিয়ামত শুরু হবে, একদিন কিয়ামত ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সর্বশেষ দুইটি ঠিকানা, একটা জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম। যারা জান্নাতি তাদেরকে জান্নাতে দিয়ে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর জাহান্নামীদেরকে জান্নাতীরা তখন দেখতে পাবে, আর জাহান্নামীদেরকে যখন দেখতে পাবে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে গেলে বলো, কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে তোমরা বলে দাও। জাহান্নামীরা তখন কেঁদে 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 চারটা কারণ তারা বলবে জাহান্নাম যাওয়ার কারণ। জাহান্নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। তার মানে এখান থেকে প্রমাণ হলো যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে, যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না।
কিন্তু সমস্ত ওলামাদের মত বেনামাজি যেন জাহান্নামে যাবে। কেন? স্বয়ং যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে কেন তোমরা জাহান্নামে এলে বলো, তখন প্রথম কারণ তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা যেন মুসাল্লি ছিলাম না। তার মানে এটা হাদিস নাই, এটা হাদিস জাল হতে পারে, এটা মৌজু হতে পারে, এর সানাদ ছুটে যেতে পারে, এটা কোনো সন্দেহ হতে পারে, এটা হাদিস নয়। স্বয়ং আল্লাহর কোরআনের আয়াত সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ নম্বর আয়াত, স্বয়ং আল্লাহ বলেছেন প্রথম জাহান্নাম যাওয়ার কারণ না তো বেনামাজি। এটা যদি বলেন, এটা যদি হাদিস হতো তা একটু সন্দেহ করতেন, মনে হয় হাদিসটা জাল। স্বয়ং আল্লাহ নিজে বলেছেন কোরআনের আয়াত, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। স্বয়ং কোরআন আল্লাহ নিজেই বলেছেন যে নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে। তা আপনি কি জ্ঞান পেলেন? এরপরেও যদি বেনামাজি হয়, এরপরেও জানার পরও যদি বেনামাজি হয়, তাহলে কি করে হবে? আল্লাহ যেন আমাদেরকে সকলকেই পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেয়, আল্লাহুম্মা আমিন। নামাজ সালাত এমন একটা বস্তু যা আপনার কোনো পরিত্রাণ নাই। সর্বপ্রথম হিসাব হবে সালাত, নামাজ। নাম্বার দুই, জাহান্নামীদেরকে বলা হবে কেন তোমরা জাহান্নামে গেলে বলো? তারা বলবে লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহিত করতাম না। আল্লাহ এখানে মিসকিনের কথা বলেছেন। মিসকিন, ফকির আর মিসকিন এরা এক নয়। ফকির আর মিসকিন এরা কোনোদিন এক হতে পারে না। ফকির আলাদা, মিসকিন আলাদা। ফকির কাকে বলা হয়? যারা মানুষের কাছে হাতটাকে পেতে দেয়, যারা মানুষের কাছে চেয়ে চেয়ে বেড়ায়, যারা মানুষের কাছে চেয়ে চেয়ে চায়, এরাই হলো, এদেরকে ফকির বলা হয়েছে। মিসকিন কাদেরকে বলা হয়েছে? যাদের বাড়িতে কোনো খাবার নাই, যাদের পেটে কোনো খাবার নাই, সকালে খাবার আছে সন্ধ্যায় নাই, সন্ধ্যায় খাবার আছে তো সকালে নাই। আব্বা তার ইমার্জেন্সি হাসপাতালে সে ভর্তি আছে, আইসিতে ভরা আছে, দিন গেলে যেন পঞ্চাশ হাজার টাকা খরচা হয়। এত টেনশন, মাসে পাঁচ লাখ দশ লাখ টাকা মনে হয় ঋণ হয়ে আছে, এমন কোনো ইনকাম নাই, জমি জায়গা নাই, সেটাকে পরিশোধ করে দেবে। পেটের ভেতরে খাবার নাই, বাড়িতে কোনো খাবার নাই, কিন্তু কারো কাছে হাতটাকে পাততে পারে না, হাত পাতা তো দূরের কথা, কাউকে মুখে উচ্চারণ করে বলতে পারে না আমার পেটে খিদা আছে, আমার বাড়িতে খাবার নাই। এটা মিসকিন কোনো দিন তা বলতে পারবে না। এই জন্য মিসকিন আলাদা, মিসকিনদের খেয়াল রাখতে হবে। এরা কোনো দিন মুখে বলবে না আমার খাবার নাই, টাকা নাই, ব্যবস্থা নাই, বাড়ি ঘর নাই, এরা কোনো দিন বলবে না। এই জন্য মিসকিনের কথা এসেছে, মিসকিনদেরকে দেখভাল করতে হবে। একটা কথা মনে রাখবেন, যখন আপনি ওসুর বের করবেন, যখন আপনার মালের যখন জাকাত বের করবেন, আপনার মাল থেকে যখন জাকাত বের করবেন, তখন সর্বপ্রথম আপনাকে খেয়াল রাখতে হবে, সর্বপ্রথম আপনার উচিত হবে নিজের গ্রামটাকে একবার সার্ভে করে নিতে হবে, নিজের গ্রামটাকে একবার দেখে নিতে হবে, আমার গ্রামে কারা গরিব আছে, কারা অসহায় আছে, কাদের আব্বা নাই, কারা খেতে পায় না, কাদের যেন ঋণ অবস্থায় দুনিয়াতে বসবাস করে, কেমন অবস্থায় মিসকিন আপনার বাড়িতে আসবে, আপনি দিবেন, এটা পশ্চিম কালো ভাবেন না। মিসকিনের বাড়িতে আপনাকে খাবার পৌঁছে দিতে হবে, মিসকিনের বাড়িতে জাকাতের মালটা পৌঁছে দিতে হবে, এটা মিসকিনদের হক আছে। আর যদি আপনি জাকাতের টাকা বের করার পর আপনি মাহির রাষ্ট্রে দান করে দিলেন, জাকাতের মালকে বের করার পর মুর্শিদাবাদের মানুষ কলকাতায় জাকাতের মালটা পাঠিয়ে দিলেন, আপনার কোনো রকম অভাব নাই, আপনার বাড়ির পাশে যেন এতিম আছে, গরিব আছে, অসহায় আছে, আল্লাহ আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়েছেন, আপনি এত খাবার খান, এমন করে খাবার খেয়েছেন যেন আপনার কোনো রকম শরীরে কোনো আর গলার নিচেও যেন ফাঁকা নাই, ঢেকুর ওঠার কোনো রাস্তা নাই, এত পরিমাণ খাওয়ার পর আপনি আরামে যেন রাত্রিতে যেন আরামে ঘুমান, আপনার বাড়ির পাশে যেন এতিম আছে, আপনার বাড়ির পাশে যেন অসহায় আছে, মিসকিন আছে, এরা পেটে না খেয়ে খেয়ে ক্ষুধার্ত অবস্থায় চোখের পানিতে যেন তারা দিন রাত কাটায়। আপনার যদি পেটে ভর্তি খাওয়ার পর যদি পাড়া প্রতিবেশীর খবর না নেন, মিসকিনদের খবর না নেন, তারা যদি চোখের পানিতে রাতটাকে অতিবাহিত করে, তো আমার আল্লাহ বলেছেন এই মিসকিনকে দেখভাল না করার কারণে, মিসকিনদেরকে খাবার না দেওয়ার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাবে। আর যখন এই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে কেন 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 জাহান্নামে এলে বলো, তখন তারা বলবে আমরা মিসকিনদেরকে খাওয়া দিতাম না।
আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। এই জন্য কথা ক্লিয়ার? ফকির আলাদা আর মিসকিন আলাদা। ফকির আপনার কাছে চাইবে, ঠিক আছে, চাইলে আপনি পাঁচ টাকা দশ টাকা সম্ভব করবে আপনি দিয়ে দিলেন, কিন্তু মিসকিন এর দেখভাল মানে আপনাকে নিজে গিয়ে খবর নিতে হবে। যারা গরিব আছে আপনার বাড়ির পাশে, এমন অবস্থা, বিপদের ওপরে বিপদ, মুখ ফুটে আপনাকে বলতে পারবে না, টাকার অভাব আছে, কোনো খাবার নাই বাড়িতে নাই, পেটে দূরের কথা, তবুও বলতে পারবে না, ওদের খবর নিতে হবে। এই জন্য তো মিসকিনের কথা এসেছে। যদি কালে দেখভাল না করেন তাহলে এই অবস্থা। আল্লাহ যেন আমাদেরকে সকলকেই দেখভাল করার তৌফিক দান করুক, আল্লাহ আমিন। এবার দেখেন জাহান্নাম যাওয়ার তিন নাম্বার কারণ। তখন তারা তিন নাম্বার বলবে, ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন, আমরা মানুষদের সমালোচনা করে বেড়াতাম, সমালোচকদের সাথে আমরা সমালোচনা করে বেড়াতাম। তার মানে তারা মানুষের ভুল ত্রুটি খুঁজে বেড়াতো, যারা মানুষের গীবত করত, এই কারণে জাহান্নামে চলে যাবে। নাম্বার চার, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার তারা বলবে আমরা কিয়ামত দিবসটাকে অস্বীকার করতাম, মরার পরে যে আবার উঠতে হবে, কিয়ামতের দিন আল্লাহ যে আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন, এক একটা সেকেন্ডের এক একটা টাকার যে আল্লাহ হিসাব নেবেন। এক কথায় আমরা কিয়ামত যে হবে এইটাকে আমরা অস্বীকার করতাম। তার মানে মানুষ জাহান্নামে যাবে কেন? চারটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা সালাত আদায় করতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না, সমালোচকদের সাথে সমালোচনা করতাম, আর আমরা কিয়ামতের দিনটাকে অস্বীকার করতাম। এই চারটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এই চারটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। তাহলে এখানে সূরা মুদ্দাসসির থেকে আলোচনা করলাম যে জাহান্নাম যাওয়ার চারটা কারণ, খুব ভালো করে শুনুন। তার মানে প্রথম কারণ হলো যে বেনামাজি, যেই ব্যক্তি সালাত আদায় করে না সেই ব্যক্তি জাহান্নামে যাবে। এবার দেখেন, যারা সালাত আদায় করে না তারা জাহান্নামে যাবে। আবার কিছু মানুষ আছে যে সালাত আদায় করেও জাহান্নাম যাবে, এটা বিশ্বাস হয়? হ্যাঁ, বিশ্বাস হয়? কেমন?
কেমন সালাত আদায় করে জাহান্নামে যাবে? একটা কথা আপনাদের জিজ্ঞাসা করি, যারা ইমামের পিছনে সালাত আদায় করে এদেরকে কি বলা হয় জানা আছে? মুক্তাদি বলা হয়, মুসাল্লি বলা হয়। কথা হলো, এবার যদি আপনাকে প্রশ্ন করি যে বলেন তো যারা সালাত আদায় করে মসজিদে ইমামের পিছনে, এটা তো মুসাল্লি, এরা ভালো না খারাপ? হ্যাঁ, ভালো না খারাপ? ভালো। ভালো মানুষ তো সালাত আদায় করে, করে না? করে। তো আপনি বললেন যে যারা সালাত আদায় করে এরা ভালো, তো আল্লাহ কি বলেছেন জানেন? সূরা মাউন চার নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মুসাল্লি, মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। তো আল্লাহ কি বলছেন, ভালো না খারাপ? কিছু মুসাল্লি আছে মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। তারা কারা? তারা কারা? যা তারা করে মানুষকে দেখাবার উদ্দেশ্য করে করে, এটা হচ্ছে এই রকম মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। এরকম মাল আছে সালাত আদায় করে মানুষকে দেখাবার জন্য করে, অনেক অনর্গল আছে, কত দেখবেন মানুষকে দেখাবার জন্য করে। একটা কথা শুনেন, একজন দার্শনিক বলছেন, ইস জামানা কি লোক মেরে বাত শুনতে নেই, শুনতে তো সমাজতে নেই, সমাজতে তো করতে নেই, করতে তো আল্লাহ তাআলা কে লিয়ে নেই। এই জমিনের লোক আল্লাহর কথা যেন শুনতে চায় না। এত সুন্দর পঞ্চাশ হাজার টাকা দিয়ে প্যান্ডেল করা হয়েছে, চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, মাইকের ব্যবস্থা করা হয়েছে, দূর দূরান্ত থেকে বক্তা আনা হয়েছে, এখনো যেন মানুষ মেলাতে আড্ডা পেটে। তার মানে আলোচনা এদেরকে ভালো লাগে না। দ্বিতীয় নাম্বার দার্শনিক বলেছেন, কিছু মানুষ আছে এরা শুনবে তো আবার বুঝে না। তার মানে কিছু শুনবে, একটা শুনবে তো আর একটা বুঝে বসে থাকবে। দার্শনিক বলতে চাইছেন সামাইতে তো করতে নেই, আবার কিছু মানুষ আছে বুঝে, মাদানির চাইতে বেশি বুঝে। ওর মুখ থেকে চায়ের দোকানে শুধু ফতুয়া বাজে, তার তার কোনো আর কথা নাই, এটা হারাপ না ওটা হালাল, এটাই তার মুখের ভাষা। সব বুঝে, B A pass, M A pass, এসএসসিতে বসার তার যোগ্যতা আছে, কিন্তু নামাজ পড়তে হবে এই জ্ঞানটা তার কাছে নাই। দুনিয়ার সব কিছুই বুঝেছে, আখেরাতের ব্যাপারে সে বোকা হয়ে আছে। তো দার্শনিক বলতে চাইছেন কিছু মানুষ আছে তারা বুঝে, বোঝার পর করতে তো আল্লাহ তাআলা কে লিয়ে নেই, আবার কিছু মানুষ আছে করে কিন্তু আল্লাহর জন্য করে না। সব চাইতে বড় আপনাকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখেন কারা মানুষকে দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করে। যখন শাবান মাসের যখন শাবান মাসের যখন চন্দ্র যখন অস্তমিত হয়ে যায়, রমজান মাসের যখন সিয়াম যখন উদিত হয়ে যায়, তখন প্রথম দিনই তারা মসজিদে চলে আসে। এগারো মাস জীবনে কোনোদিন মসজিদে পা দেয় নাই, ওরাই আবার তারাবি প্রথম এসে কয়টার সময় তারাবি করতে হবে ওরাই আবার সময়টাকে আলোচনা করবে। এবার দেখেন এগারো মাস পাওয়া যাবে না, যেই দিন সওয়াল মাসের চাঁদ উঠে যাবে ঈদের দিন, ঈদের দিন সালাত আদায় করবে। এগারো মাস নাই, ঈদের দিন ওরাই আবার সব চাইতে বড় জুব্বা, এরা আবার বড় পাঞ্জাবি পরে প্রথম কাতার পরে পরে থাকবো, নামাজ আদায় করবে। আর ওই মাল গালার কিছু ভিতরে যে পাঁচ সাতটা থাকবে, এরা কোনোদিন মসজিদে যাবে না, আবার ওরা টাকার হিসাব করবে, তারা ক্যাশিয়ার হয়ে বসে থাকবে। তার মানে আমল করছে, ঈদের দিন যাবে। কেউ মরলে জানাজার খাট যদি কবরস্থানে যায়, উজু করে লাগলো পিছন দিক থেকে হাঁটতে, যত কাজ থাকুক বিশাল কিছু ইবাদত মনে করে, ভালো কথা। হাকুল মুসলিম আলাল মুসলিম, একটা মুসলমানের একটা হক ভালো। তো ফরজ যে বাপ বাদ, আর জানা যায় যে হাজির, হাজি সাহেব মারা গেছে, এবার মসজিদের পাশে হাজি সাহেবের বাড়ি, মসজিদের পাশে। তো হাজি সাহেবের জানাজা কয়টায়? না তো একটা পনেরোতে। আর জোহরের ওয়াক্ত কয়টায়? না তো সাড়ে বারোটায় আজান, পৌনে একটাই জমাত। তার মানে ওই পৌনে একটার সময় জমাত শেষ করেই একটা পাঁচ হলেই সলাৎ শেষ জোহরের, আর ওই উজুতে যেন হাজি সাহেবের জানাজা হয়ে যায় দেড়টা সোয়া একটার সময়। তো মসজিদে যেটা ফরজ সলাৎ সেখানে কয়জন? না তো এক কাতার। কোনটা যেটা ফরজ, যেটা না আদায় করলে সরাসরি জাহান্নাম। এখানে তো আলোচনা শুনলেন, যেটা সলাৎ এটা আপনার উপরে ফরজ। তখন জানাজার ওই হাজি সাহেবের বাড়ির পাশে মসজিদে এক কাতার, আর জানাজার মাঠে যান তখন পিছন দিক তাকা যায় না, আছে কত দূর, না তো দূরবীন লাগাতে হবে। তো এটা হচ্ছে ফারজে কেফায়া, এটা আদায় না করলে তো হতো গুনাহ হতো না। দেখলেন তো দার্শনিক বলেছেন যে করতে তো আল্লাহ তাআলাকে লিয়ে নেই, করে কিন্তু আল্লাহর জন্য এরা করে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এমন মুসাল্লি আছে এরা ইমামের পিছনে সালাত আদায় করে, এত গরমে সালাত আদায় করে, এদের শরীরে ঘামও বের হয়, কষ্ট হয়, তবুও ছাড়ে না। কিছু মুসাল্লি আছে তারা বি সালাত আদায় করে, বারো মাস সালাত আদায় করে, ভালো কথা আলহামদুলিল্লাহ। একাদিন শরীর হয়তো খারাপ করে, তো ওরা জানে যে তারাবি সলাত আদায় করলে গুনাহ হবে না, তো ছেড়ে দিলে একাদিন কি আছে, কিংবা বাড়িতে গিয়ে আস্তে আস্তে পড়ে। তো যারা এগারো মাস কোনোদিন আসে না, দেখছে আরে তারাবি পড়ে না, বিশাল কাফের মনে করছে, বিশাল মনে করছে আরে তারাবি পড়ে না। আর ওর যতই কষ্ট হোক এক মাস থাকবে মসজিদে ইনশাআল্লাহ, ইমামকে সালাম ফিরে দেখতে পাবে, ইমামের পিছনে থাকবে। কি বোঝা গেল? কিছু মুসাল্লি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা করে কিন্তু মানুষকে দেখাবার জন্য করে, সেই কারণে জাহান্নাম চলে যাবে। এবার দেখেন মাদ্রাসা কেন্দ্রিক এটা হচ্ছে উন্নতি কল্পের সভা, তার জন্য আমাদের সভাপতি মহাশয় কিছু দানের দিকে এখানে কিছু নাম এসেছে, এগুলো সব দিয়ে দিয়েছে না, ডাকতে হবে বলো না,
দিয়ে দে। ডাক থেকে এটি বাকি আছে।
এইটি বাকি আছে
হ্যাঁ, এটি বলতে বাকি আছে, ওগুলো হয়ে গেছে।
তো বেনামি এটা কি করে বলবো,
যেভাবে লেখা আছে ওইভাবে।
তো এটি তো দায়নি না।
টাকা দিয়ে দে, সব লিস্ট করা আছে, লিস্টটা।
ও আচ্ছা, বেনামি দুশো টাকা, একজন সাতশো, একজন পাঁচশো, পাঁচশো, সাহেব মিয়া পাঁচশো টাকা।